নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো তেল ছাড়া তালের বড়া। তার জন্য দেখুন হাফ বাটির একটু বেশি সুজি নিয়েছি। সুজিটা প্রথমে একটু হালকা ভেজে নেব। দেখুন সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে। সুজির মধ্যে আমি দিয়ে দেবো যতটা সুজি নিয়েছি ঠিক ততটা আটা আর ঠিক সম পরিমাণ ময়দা দেবো আমি। এটা আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো। দেখুন আটা ময়দা সুজি আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে এবং একটা সুন্দর সেন্ট বার হচ্ছে। এবার আমি এটা ঢেলে নেব। এবার কড়ার মধ্যে দেব এক বাটি তালের কাত বা তালের নদ। দেখুন তালের নদ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এর নদ থেকে একটা সুন্দর গন্ধ বার হয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা নিজের উপর নির্ভর করবে কি কেমন কতটা মিষ্টি খাবে। এখানে আপনারা চাইলে কোরানো নারকেলও দিতে পারবেন। আমি কোরানো নারকেল দিচ্ছি না, তার পরিবর্তে কাজু কিশমিশ আমন্ড কুচি করে দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা আটা সুজি ময়দা ওটা অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এখান থেকে আমি অল্প একটু নেব, সাইজটা নিজের উপর নির্ভর করবে। আমার একটা বড়া রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। দেখুন সবকটি বড়া আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা এরকম ফুটো বেক্সি নিয়েছি, এর মধ্যে বড়াগুলো আমি সাজিয়ে দেব। দেখুন সবগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো। আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি, এটা বসিয়ে দেবো। 15 মিনিট ভাপে সিদ্ধ করে নেব, তারপরে আমি দেখাবো। সরি বন্ধুরা, আমার একটা ছোট্ট ভুল হয়ে গেছে, সামান্য লবণ দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছি, তার জন্য আমি নামিয়ে নেব। এই যে জলটা ফুটছে, জলের মধ্যে লবণটা দেবো আমি। দিলে যে ভাপটা উঠছে ওই ভাপে থেকে লবণটা এর মধ্যে এসে যাবে। দেখুন বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করবো, করে ঠান্ডা করে দেখাবো।